Hello friends, welcome to my another vlog video. তো গাইজ আজকে হচ্ছে শুক্রবার আর বারো তারিখ গাইজ, আর আমি রেডি হয়ে গেছি সকালবেলা ঘুম থেকে উঠে, কারণ তোমরা আগের ব্লগে দেখেছো যে আজকে কাজে যেতে হবে, তো জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। লালপরিরও গাইজ বের করে নিয়েছে, একদম রেডি লালপরি। তো আমি আর লালপরি এখন বেরোবো, আর সবাই বেরিয়ে গেছে, একটা ভাই এখানে দাঁড়িয়ে আছে, তো ভাইরে নিয়ে আমি আর লালপরি এখন যাবো। আর ট্রেনে বেরোতে হবে কারণ ওরা বেরিয়ে গেছে, লেট হয়ে যাচ্ছে গাইজ, ছটার বেশি বাজে, তো লেট করা যাবে না একদমই গাইজ, সোজা কাজের ওখানে যাই। আমরা এখন কাজের এখানে চলে এসেছি গাইজ, যেখানে কাজ হবে। আর কালকে দেখেছো আমরা এরকম তোমার সিটে কাজ করছিলাম, আর আজকে এই যে মইতে উপরে উঠে এর উপরে সিট। তোমরা কিন্তু সবই দেখেছো ব্লগে আগে যে কেমন ধরনের কাজ কি দেখি, তাই অত ডিটেলসে গাইজ আর দেখাচ্ছি না। এক জিনিস নতুন ধরনের কিছু আসলে নতুন কিছু আসলে গাইজ সেটাই দেখাবো। আপাতত ওয়েদারটা কিন্তু সুন্দর আছে গাইজ, মেঘলা মেঘলা ওয়েদার। এই ওয়েদারে কাজ করে ফুললি মজা চলে আসবে। ঠাকুরের দ্বারা কামনা করি যাতে তোমার ওই রোদ্দুরের চাপটা বেশি হয়। আপাতত একদম মেঘলা শান্ত ওয়েদার গাইজ, সূর্যর অত প্রেশার নেই, সূর্যের তো তাপ নেই, মেঘলা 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 ভাব গাইজ। ওয়েদারটা যেন এরকমই থাকে। তো দোস্ত যাবা যাও রেডি হয়নি কাজ করার জন্য। এখন ছোটু অমিতকে তোমার মাথায় গামছা বাঁধা শেখাচ্ছে গাইজ, পুরো ছোটুর মতো করে। ছোটুরে দেখো চেনাই যাচ্ছে না, পুরো আতঙ্কবাদী মনে হচ্ছে, আতঙ্কবাদী, চেনা মুশকিল যে ওটা ছোটু গাইজ। মাথা দেখা যাচ্ছে তো সেম ভাবে অমিতকে গামছা বাঁধানো শেখাচ্ছে। আর ওইদিকে আমার ড্রেসটা একটু ভিজে আছে, তাই শুকানোর ব্যবস্থা করা হচ্ছে। আর বিকি গাইজ এদিকে ওয়াইপার বানাচ্ছে, এখন ওয়াইপার বানানোয় ব্যস্ত। এবার সেই ওয়াইপার বানানোর জন্য যেটা কিনে নিয়ে এলাম সেটা কই? হ্যাঁ এটা তো বেলেট। তো গাইজ আমরা বাড়ির থেকে ওয়াইপার বানানোর জন্য দুটো জিনিস কিনে এনেছি, তো সেই জিনিস দুটো আমি দেখাচ্ছি। একটা হচ্ছে এই যে, এই লাগবে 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 গাইজ, এই যে এইটা, আর একটা হচ্ছে তোমার এইখানে দেওয়াটা, সেটা ব্যাগের ভিতরে রয়েছে, আমি দেখাচ্ছি। তোমরা দেখলে কল্পনা করতে পারবে না গাইজ, এইগুলোতে ওয়াইপার বানায়, এগুলো কিন্তু ঘরে যে জলের লাইন বা জল পাস হয় সেই সব জিনিস গাইজ এগুলো। এইগুলোতে দেখো পাইপ, এই যে পাইপ, এটা ওইখানে দিয়ে জয়েন্ট করে আমরা ওয়াইপার বানানো হয় গাইজ। এই যাও তোমাদের দেখাচ্ছি, এই এই দেখো গাইজ, এই যে দেখেছো, এই জলের পাইপ দিয়ে গাইজ আমাদের ওয়াইপার বানানো হচ্ছে এখন। তোমরা যদি কেউ সোলারের কাজ করাতে চাও বা যদি এইসব কাজ আমরা যে কাজ করি, কন্ট্যাক্ট করবো গাইজ আমার সাথে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবো গাইজ। পুরো ছেলে পেলের অভাব নেই গাইজ। ইনস্টলের কাজও আমরা জানি, এই যে ইনস্টলের মিস্ত্রি গাইজ। যদি কেউ সোলার লাগাতে ইচ্ছুক হও আমার সাথে কন্ট্যাক্ট করো গাইজ, কম খরচে করে দেবো একদম। দোস্ত আমরা ফাইনালি রেডি হয়ে গেছি কাজে যাওয়ার জন্য। রেডি, ও রেডি গাইজ, ও রেডি। তো এখন একটা শর্ট ভিডিও এডিটিং হচ্ছে গাইজ, সেই শর্ট ভিডিওটা আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে পেয়ে যাবো বা ফেসবুকে। একটা ছোট একটা আমাদের পছন্দের একটা ভিডিও এডিট করবে গাইজ, এখন একটা ভিডিও শুট হচ্ছে। তো গাইজ আমাদের ভিডিওটা শুট হয়ে গেলে আমরা এখন কাজে হাত দেবো। ভাইপার টাইপার সব রেডি হয়ে গেছে গাইজ, দেখতে পাচ্ছ। ওই যে ওই ভাইপারটা বানানো হয়েছে, ছোটোর পিছনে ওই ভাইপারটা বানানো হয়েছে, আর তিনটে ভাইপার আছে গাইজ। আর এই পাইপ নিয়ে এখন সেট করবে, আর আমরা মোটর চালাতে যাবো। তো গাইজ আমরা এখন যাবো কাজ শুরু করছি। তো কাজ করার সময় ভিডিও করা যাবে না, ফোন রাখা যাবে না, তোমরা জানো ব্লগে সবই আমি বলেছি। ফোন আমি যে এখানে ব্যাগে রেখে যাবো, এই যে সেটা ইনভার্টার গাইজ, ইনভার্টার এখানে ব্যাগ থাকে আমাদের সবার।
এই দেখো সবার ব্যাগটাকে ইনভার্টার এখানেই থাকে, তো এইখানে ফোনটা রেখে তারপরে কাজে যাবো গাইস। দোস্ত এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আমরা তো কাজ করছিলাম তিরিশ বেগে কাজ হচ্ছে আজকে গাইস, তিরিশ বেগে। তো এখন সবার কষ্ট হয়ে গেছিল, একটু জল টল সকালে খাওয়া দাওয়া খেতে আসলাম। আর সকালের খাওয়া দাওয়া মিনস গাইস তোমরা তো বুঝতেই পারছো, আমার এই যে মা দিয়ে দিয়েছে সুন্দর সুন্দর করে গাইস গাজর আর শসা দই। আজকে দই আনিনি, কারণ কালকে ব্লগে দেখেছো যে দইটা কিন্তু নষ্ট নষ্ট বানা হয়ে যাচ্ছে গরমে, ওর জন্য গাইস আজকে দই আনিনি, জাস্ট গাজর আর শসা আস্ত নিয়ে এসছে, ওটা আস্ত খাবো আর কাজ করে নেবো। তো এখন আবার যাবো কাজ করতে, এখন খুব করে কাজ করতে করতে গাইস এটা খেয়ে নেবো, কারণ ওয়েট করা যাবে না। ওয়েদারটা সুন্দর ওয়েদার আছে একদম, মানে মেঘলা মেঘলা বিউটিফুল ওয়েদার গাইস। বৃষ্টি হয়ে গেল একটু আগে, একটু হালকা বৃষ্টি হয়ে গেল। তো আমরা কিন্তু বৃষ্টির ভিতরেও কাজ করছিলাম, একভাবে বৃষ্টির ভিতরেও কাজ করেই যাচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না। আজকে কাজ করতে আরো মজা আসছে। আজকে চারজন এক সাইডে কাজ করছি, মানে অন্যদিন তিনজন করি গাইস, আজকে চারজন। তো কষ্টটা চারজনের ভিতরে ভাগ হয়ে যাচ্ছে, একটা আলাদা ফিল আসছে, মানে কাজে কোনো কষ্ট নেই, আনন্দ আর আনন্দ গাইস আজকে। তো গাইস খাওয়া দাওয়া করে যাওয়া যাবো আবার কাজে লেগে যাই। দোস্ত শুধু ওয়েদারটা দেখো, পুরো কালো হয়ে আসছে, পুরো ওয়েদারটা দেখো, পুরো ফুল একদম এনজয় ওয়েদার। দেখো গাইস মজা আসছে কিন্তু এই ওয়েদারে কাজ করতে। আর এখন কাজ শুরু হবে এইদিকে, আর ছটা প্যানেল গাইস বাকি, ছটা প্যানেল এক্ষুনি কাজ হয়ে যাবে দোস্ত। দোস্ত তোমরা তো দেখলে যে আমি ভিজে ভিজে কাজ করছিলাম, তো এখন কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে গাইস, এ টু জেড সব কাজ কমপ্লিট। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি টিনের সেটে গাইস, এই যে ইনভার্টার, ইনভার্টারের টিনের সেটে গাইস আমরা এখন ওয়েট করছি। আর বাইরে দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমরা কল্পনা করতে পারবে না গাইস। এখন আমাদের প্ল্যান হচ্ছে যে গঙ্গার ঘাটে স্নান করতে যাবো গাইস, কিন্তু কথা হচ্ছে যে আমরা ডেলি যে গঙ্গার ঘাটে যাই গাইস, ওই গঙ্গার ঘাটে একটা নতুন একটা গঙ্গার ঘাট সন্ধান করা হয়েছে গাইস, তো সেই গঙ্গার ঘাটে যাওয়ার প্ল্যান করছি আমরা এখন। তো এখন গাইস বেরোবো, ছোটু তো ভিজে ভিজে বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, ওর আর ওয়েট হচ্ছে না গাইস। ভিজে যখন গেছি তাহলে আর দাঁড়িয়ে একদমই লাভ নেই গাইস, আমরা এখন সোজা নতুন যে গঙ্গার ঘাটটা গাইস খুঁজেছি সেই গঙ্গার ঘাটে যাবো আজকে চান করতে। তো গাইস আমরা এখন বেরোই তাহলে এখান থেকে। আমাদের বেরোতে বেরোতে দোস্ত এখানে বৃষ্টি থেমে গেছে, দেখতে পাচ্ছ এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, শুধু মেঘলা, চারিদিকে মেঘলা আর মেঘলা গাইস, শুধু মেঘলা আর মেঘলা। আর ওইদিকে ওরা দুটো নিচে নেমে গেছে। আর লাল পরিয়া শুভঙ্করের গাড়ি কত সুন্দর লাগছে গাইস, ভিজে ভেজে অবস্থায় কিন্তু হেভি সুন্দর কিউট লাগছে গাইস দূর থেকে, ক্যামেরায় তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি চোখ থেকে হেভি সুন্দর লাগছে বৃষ্টিতে ভিজলে। যারা গাড়ি লাভার হয় বা বাইক লাভার হয় তারা জানে যে বৃষ্টিতে ভেজার পরে গাড়িটা কতটা সুন্দর লাগে গাইস দেখতে।
Two thousand years later.
দোস্ত তো ফাইনালি বাড়ি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু ঘটনা হচ্ছে যে এখানে মেন ঘটনা আছে, ঘটনা হচ্ছে যে আমি তখন বললাম যে গঙ্গার পাড়ে যাচ্ছি নতুন ঘাটে, তো আজ নতুন ঘাটে আমরা যাইনি, মানে যাইনি মিনস হচ্ছে ঘাটের ওখানে গেছিলাম, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল গাইস, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল কল্পনা করতে পারবো না। প্লাস আমরা ওখানে দাঁড়িয়ে আলোচনা করছিলাম যে চান করতে হবে, তো আমাদের বারণ করলো যে ওই ঘাটে না যেতে, ওই ঘাটে লোকজন চান করে না গাইজ। নতুন ঘাট সুন্দর ঘাট, শুধু ওইখানে কি বলে ওকে, পিন্ড পিণ্ড দেয় না কি বলে না, যে মারা যাওয়ার পরে ঘাটে যেটা করে, তো ওইখানে শুধু ওই কাজে হয় গাইজ। ওখানে চান করতে আমাদের বারণ করলো, তো আমরা গাইজ বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি চলে আসছি। আমাদের অবস্থা দেখো পুরো ভিজা, পায়ের অবস্থা দেখো গাইজ, একদম কাদা মাটা আমাদের একে কার। আর আমাদের এদিকে মনে হয় বৃষ্টি হয়নি তেমন পরিমাণে, যেমন শুকনো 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 বাবা, আর ওইদিকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে কল্পনা করতে পারবো না। তো প্রায় সাড়ে এগারোটার পর থেকে গাইজ ভিজছি আমি, সাড়ে এগারোটার পর থেকে এখন বাজে আছে দুটো আড়াইটে বাজে গাইজ, এক টানা পুরো ভিজে ভিজে অবস্থা খারাপ। আর হোটেলে খাইনি আজকে, বা ওখানে কিছু খাওয়া দাওয়া করিনি, বাড়ি এসেই খাবো সেই ডিসিশন নিয়ে এসেছিলাম। তো গাইজ মা তো এদিকে রান্না করছে, আমার জন্য রান্না করছে। কি রান্না হচ্ছে আজকে?
বেগুনের ঘন্ট আর কচুর গাড়ি দিয়ে শোল মাছ দিয়ে।
বাহ গাইজ শোল মাছ হচ্ছে, যেটা আমি তেমন পছন্দ করি না, কিন্তু ভালো লাগে যদি ঝোল টোল হয় তেমন ভালো লাগে। তো গাইজ মা তো রান্না করছে, মা রান্না হতে আর পাঁচ দশ মিনিট টাইম লাগবে। তো এই ফাঁকে আমি গাইজ সুন্দরভাবে চান টান করে আসি, একদম চান টান করে চলে এসছে একদম আর একদম ফ্রেশ। আর এদিকে কি রোদ্দুর উঠেছে তোমরা কল্পনা করতে পারবো না, আমি জানলাতে একটু দেখাই তোমাদের কি পরিমাণে রোদ্দুর উঠেছে গাইজ। আলো দেখে বুঝতে পারছো কি রোদ্দুর, এই দেখো এই দেখো কি রোদ্দুর উঠেছে। আর ওইদিকে এত বৃষ্টি দেখলে মানে কি বলবো, এটা হাস্যকর বিষয় হয়ে গেছে, হাস্যকর বিষয়। তো ঠিক আছে চান টান করে চলে এসেছি, আর মা ওইদিকে ভাত বাচ্চা গেছে, খাওয়া দাওয়াটা সেরে আসি। জানি না কি কি রান্না করেছে, তো ওইখানে তো বললো, তো আমার ঠিক খেয়াল নেই এখন গাইজ, একদমই মনে নেই কি রান্না করেছে। খেয়ে এসে আমি ডিটেলসে বলবো কোনটা কেমন রান্না ভালো হয়েছে, কি কি রান্না করেছিল গাইজ মা আজকে। এখন ঘড়িতে বাজে হচ্ছে গাইজ সাড়ে তিনটে, আর এখন খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না করেছিল মা? ছিল হচ্ছে তোমার বেগুন, বেগুনের ঘন্ট গাইজ সুন্দর লাগে আমার খেতে, আর শোল মাছ দিয়ে তোমার ইসের তরকারি, তোমার গাড়ি বলে না গাইজ, গাড়ি কচু যে গাড়ি হয় ওই গাড়ির তরকারি খুব সুন্দর হয়েছিল রান্না গাইজ। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটা রেস্ট নেবো। সব সারাদিন কাজ বাজ করেছি, বৃষ্টিতে পেরেছি, বিকালে আবার দোকান খুলতে হবে গাইজ, কাজ বাজ আছে দোকানে, কাস্টমারদের কাজ, অনেক কাজ বাজ আছে। তোমরা তো ব্লগে সব দেখো দোকানে আমার কি দিক কি কাজ, বা তোমাদের আমি বলি। তো গাইজ এখন একটু রেস্ট নিয়ে একটু ঘুমাই, বিকালে আবার দোকান খুলতে হবে। তো দোস্ত হয়তো ঘুম থেকে উঠে জাস্ট এখন দোকানে আসলাম গাইজ, এখন বাজে হচ্ছে ছটা গাইজ, লেট হয়ে গেছে দোকানে। তো দোকানে এসে ধূপ টুপ দেখা এখন ফ্রি হয়ে তারপরে গাইজ এই ভিডিওটা শুট করছি। এখন দোকানে টুকটাক কাজ বাজ করবো, কাস্টমাররা আসছে গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ এই একজন আসছে, এইখানে একজন রয়েছে গাইজ। তো এখন টুকটাক কাজ বাজ করবো সারবো। আর ওইদিকে গাইজ তেলও এখনো অবশ্যই সাইজ করা হয়নি, কালকে রাত হয়ে গেছিলো বলে তেল কিন্তু সাইজ করতে পারিনি। তোমরা আগের ব্লগে দেখেছো তেলগুলো সাইজ করতে হবে না, বিক্রি করতে সমস্যা হচ্ছে বারবার। তো গাইজ এখন ওই কাজ বাজগুলো টুকটাক করে আস্তে ধীরে সব করবো। এখন বাজে হচ্ছে গাইজ এগারোটার, আমি সব কাজ করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, ইয়ার্কি ফাজলামি সব করছিলাম। তেলও সাইজ করে কিন্তু সব রেডি করা হয়েছে, মাপা হয়ে গেছে। তেল এখান থেকে বিক্রিও করা হয়ে গেছে গাইজ অনেকটা। তেলের সেলটা কিন্তু আমার ভালোই হয় ঠাকুরের কৃপায়, আর সবাই নাই, কিন্তু বাকি পড়ে যায় গেছে। বাকির জন্য কি করবো আমি তো বুঝতে পারছি না, এটা কি করে সামাল দিই। তো ঠিক আছে, ওসব ব্যাপার কটা সব টাকা তুলে নেবো ওখানে আমি। কিন্তু দোস্ত এখন দোকান বন্ধ করতে হবে, পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ, এখন দোকানে কেউ নেই, রাত হয়ে গেছে অনেক, বাড়ি গিয়ে শুতে হবে, সকালে আবার ডিউটি যেতে হবে গাইজ, তোমরা জানো কি ডিউটি করে কি দেখি। তো দোস্ত এখন আমি তাহলে দোকান বন্ধ করে সোজা বাড়ি যাই।
আমি একবারে ফ্রেশ ফ্রেশ হয়ে গাইজ ঘরে চলে এসেছি। আর এই হচ্ছে রাতের খাবারও নিয়ে নিচ্ছি, একদম দেখতে পাচ্ছ দুটো কলা গাইজ, আমার এই রাতের খাবার। তো গাইজ দুটো কলাই আমি রাত্রে খেয়ে নেবো, খেতে শুরু করি। তোমরা তো জানো আমি ব্লগে তো তাই দেখাই তোমাদের, আলাদা কিছু করি ওরকম কোনো বিষয় না গাইজ, এটাই খাই আমি রাত্রে। তো এখন ঘটনা হচ্ছে আমি সারাদিন কি কি করলাম সবই তো তোমরা দেখলে। আর আমি ঘরে চলে এসেছি মানে গাইজ ভিডিও এন্ডিং করতে যাচ্ছি। ভিডিও এন্ডিং তোমরা কিন্তু যারা ডেলি ব্লগ দেখো তারা ভিডিও ধাস দেখে বলে দিতে পারবা যে Exclusive Hriday এখন কি করবো, কি বলতে চাইছে, কি করতে চাইছে, সবই তোমরা জানো। কারণ ঘটনা হচ্ছে গাইজ কালকে আবার কাজে যেতে হবে, নৈহাটি কাজ করি। আর তোমার ফ্যাক্টরির নাম কি জানো বলে হুকুমচাঁদ গাইজ, হুকুমচাঁদে কাজ করি আমরা, নৈহাটি ঝুট মিল যে হুকুমচাঁদ ওই মিলে কাজ করি আমরা গাইজ। কি কাজ করি তোমরা তো ব্লগে দেখেছো, যারা দেখোনি গাইজ আমার ব্লগ ভিডিওগুলো দেখো তারা সবই জানতে পারবা গাইজ। আর যারা চ্যানেল নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখো সেটা ফলো করে দিও গাইজ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি গাইজ, এখন ঘুমাতে হবে, রাত হয়ে যাচ্ছে, সকালে আবার ডিউটি যেতে হবে, তো বেশি রাত করা যাবে না গাইজ, কারণ ভিডিওটা আবার এডিট করে আপলোড করতে হবে তোমাদের জন্য। তোমাদের জন্য এত খাটনি করছি সব তোমাদেরই জন্য গাইজ, তোমরা একটু সাপোর্ট চাই, সাপোর্ট। ব্লগে আস্তে আস্তে অন্য ধরনের ভিডিও আসা শুরু হবে গাইজ, শুরু হবে, ওয়েট হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি গাইজ, সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে কালকে। তো গুড নাইট, টাটা।